নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি হচ্ছে গজা, বাংলার খাস্তা গজা। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি ময়দা নিয়ে নিলাম আড়াইশো গ্রাম। তারপর তাতে ময়ন দিলাম সাদা তেল দিয়ে আস্তে আস্তে ভালো করে এটা মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানাবো। খুব অল্প অল্প করে জল দিয়ে ডোটা বানাতে হবে, একবারে জল দেওয়া যাবে না। আমি আস্তে আস্তে করে জল দিয়ে মাখছি। যে ডোটা আমার পুরো রেডি হয়ে গেছে, ময়দার ডোটা আমার রেডি হয়ে গেছে। এই ডোটা বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখা যাবে না বা থেসা যাবে না, এটা থেসে থেসে করা যাবে না। একটা ডো তৈরি করে নিলেই হবে। দিয়ে তারপর সেটাকে আমি ভালো করে দুটো তিনটে লেয়ার তৈরি করার জন্য বেলুনের সাহায্যে একটু করে বেলে নিচ্ছি। আবার কেটে আর একটার উপর একটা পাট পাট হিসাবে কেটে চাপিয়ে দিচ্ছি ছুরি করে। তারপর এটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি গজাগুলো বানাবো। সাইডগুলো কেটে প্রথমে আমি রেখে দিলাম। এরপর ছুরির সাহায্যে পিস পিস করে তিনটে করে নিলাম, তিনটে লম্বা লম্বা আকারে করে নিলাম। এরপর গজার আকারে আমি কেটে নিচ্ছি। এই যে দেখাচ্ছি, লম্বা লম্বা করে গজাটা আমি বানাবো। তো সেইভাবে আমি সমস্ত পিস করে নিলাম, সমস্ত লেচিটা থেকে পিস পিস করে কেটে নিলাম। এরপর গ্যাসে উনানে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল আমি গরম হয়ে গেছে, হালকা গরম হয়েছে। তারপর একটা একটা করে গজা আমি দিতে থাকলাম। খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, এটা মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে। তারপর আস্তে আস্তে এই তেলটা কিন্তু গরম হবে। এই যে একটা পিঠ হয়ে গেছে, একটা পিঠ আমি উল্টে দিলাম। একটু টাইম নিয়ে কিন্তু এটা ভাজতে হবে, বেশি গরম তেলে ভাজলে এটা কিন্তু খারাপ হয়ে যাবে, তাই আস্তে আস্তে করে ভাজতে হবে। আর খুব মুচমুচে হবে, মিষ্টির দোকানের মতো একদম হবে। প্রথমে আমার ভাজা হয়ে গেছে। এদিকে আমি চিনির রস করে রেখেছিলাম, সুগার সিরাপ যেটা বলে, চিনির রসে একদম ভেজে সরাসরি দিয়ে দিচ্ছি, রসেতে ডুবিয়ে দিলাম। রসেতে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। প্রথম প্রথমে আমার ভাজা হয়ে গেছে, কিছু গজা ভাজা হয়ে গেছে। গজাগুলো আমি তুলে একদম রসে ভিজিয়ে দিলাম। তারপর দ্বিতীয়বার আবার ভাজছি, বাকি যে কটা বাকি ছিল। এই যে গজা যেমন মিষ্টির দোকানে যেমন ভাজে ঠিক সেইভাবেই আস্তে আস্তে করে ভাজছি এবং ফেটে ফেটে গেছে। বাকি সমস্ত গজাগুলো আমি চিনির রসে ডুবিয়ে দিলাম, কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। রাখার পর এই যে আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে রসালো খাস্তা গজা, আমার একদম রেডি হয়ে গেছে।